আল্লাহর হাবিব প্যারা নবীজি আমার ইরশাদ করেছেন, মান জাআলাল কুরআনা আমামা কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর যে গোলাম কোরআন মাফিক জীবন গঠন করবার জন্য সিদ্ধান্ত নিয়ে কোরআনকে নেতা বানায়, কোরআনের নেতৃত্ব অনুকরণ অনুসরণে জীবন গঠন করে দেয়, এ পৃথিবীতে কোরআনকে নেতা মানার কারণে, কোরআনকে নেতা বানানোর কারণে, দুস্তুর সংবিধান বানানোর কারণে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে কোরআন নেতা হয়ে তার নেতৃত্বে সবাইকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ, জোরে কোন। তিন নম্বর পুরস্কার হলো, কোরআনের মাহফিলে যদি আপনি বসে যান, জিকির আজকারের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে পারেন, দু এক ফোঁটা অশ্রু সিক্ত হতে পারেন, চোখ থেকে পানি ঝরাতে পারেন, এই তওবার কারণে, কোরআন হাদিস শোনার কারণে, জিকিরের মজমায় বসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ রাশি মাফ করে দিবে। সেই বুখারীতে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, যখন কোনো ব্যক্তি কোরআনের জিকিরে বসে যায়, কোরআনের মাহফিলে বসে যায়, মধ্যবর্তী সময় আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দেন একদল তার বিশেষ প্রাপ্ত, রহমত প্রাপ্ত, করুণা প্রাপ্ত এবং বিশেষ কিছু ফেরেশতাদের, যাদের ডিউটি হলো কোরআনের মাহফিলে যারা বসে, জিকিরে যারা করে, তাদের সব কিছু নোট করে নিয়ে যায় আল্লাহর দরবারে। আমার আল্লাহ পাক সব তো জানেন, তিনি তো অন্তর্যামী, ঠিক কিনা বলেন? তিনি বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। যেখানে অন্তরের খবর কেউ জানে না, সবচেয়ে আপন হচ্ছে আপনার স্ত্রী। তিনি সবচেয়ে ঘনিষ্ঠ সময় থাকে, তিনিও জানেন আপনার অন্তরে কি চলে, আপনার মেধায় কি বলে, সবগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ওই আল্লাহ পাক জানার পরেও ফেরেশতাদেরকে জিগান, ওই বান্দারা কি করে, কি আমার কাছে চায়, তাদের চাওয়াটা কি? একজন বান্দা যখন কোরআনের মাহফিলে বসে যায়, কোরআন হাদিসের নির্ভরতায় যখন বায়ান শুনে, সে জান্নাতের আশা করে, ঠিক কিনা বলে? তারা ডেকে বলেন, আল্লাহ, তারা আপনার জান্নাত চায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহাল রাআউহা, তারা কি আমার জান্নাত দেখছে নাকি? ওগো ফেরেশতারা বলো, ফেরেশতারা উত্তর দেয়, আল্লাহ তারা তো আপনার জান্নাত দেখে নাই, কোরআন হাদিস ওলামায়ে কেরাম বলেন তাই বিশ্বাস করেছেন। আমার আল্লাহ পাক ডেকে বলেন, ও আমার ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখলো না, বিশ্বাস করলো, জান্নাতের কথা কোরআন হাদিসে ওলামায়ে কেরামের জবান থেকে শুনলো, তারপরও বিশ্বাস স্থাপন করলো। যাও, যারা আমাকে দেখলো না, জান্নাতকে দেখলো না, এরপরে বিশ্বাস স্থাপন করলো, ওই গোলামদের জন্য আমি জান্নাত ওয়াজিব করে দিলাম। আমরা বানি আদম হাজার ধরনের গুনাহ আছে, ঠিক কিনা বলেন? মানুষের জমি খেয়েছি, কারো উপরে নির্যাতন করেছি, নিপীড়ন করেছি, কারো গীবাত শিকায়ত করেছি, কারো অন্যায়ভাবে তাদের উপরে হাত তুলেছি। এই যে হাজার ধরনের গুনাহ আছে, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে গফুর গফফার জেনে মাপ চান, এক মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিতে পারেন। পড়েন, পারেন কিনা বলেন? হাদিসে কুদসির একটি অংশ বিশেষ শোনাচ্ছি। আল্লাহর পেয়ারা নবীজি মুহাম্মদ আল রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক হাদিসে কুদসিতে বয়ান করেছেন। হাদিসটি পাবেন জামে তিরমিজির মধ্যে, ইমাম তিরমিজি লেখেন, আল্লাহর হাবিব পেয়ারা নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক ওয়ালা উবালি। এরে বানি আদম, তোমার গুনাহ জমতে জমতে যদি আকাশের মেঘমালা পর্যন্ত সে গুনাহ লেন্দি হয়, হাইট হয়ে যায়, এত পরিমাণ গুনাহ করছো, আল্লাহরে যদি গফুর গফফার জেনে আমি আল্লাহর কাছে মাপ চাও, এই হাজার গুনাহ আকাশ পর্যন্ত গুনাহ আমি আল্লাহ পাক এক মুহূর্তে মাফ করে দিব। আমি আল্লাহ পাক কাউকে পরোয়া করব না। পড়েন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, আল্লাহ পাক কত গুনাহ মাফ করতে পারেন? একজন লোক দাহিয়াতুল কলবি ছিলেন, একটা না দুইটা না সত্তরের অধিক জীবন্ত কন্যাকে মাটির মধ্যে গেড়ে দিল। আল্লাহর কাছে যখন তওবা করলেন, ইস্তেগফার করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার খাস উম্মতদেরকে জানায় দেন, যদি হাজার গুনাহ করে আর আল্লাহকে গফুর গফফার জেনে মাপ চায়, যদি আশা থেকে নিরাশ না হয়, আমি আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিব। পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে পড়ুন আল্লাহ। আল্লাহ পাক ডেকে বলেন, ও আমার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যারা অনুসরণ শতভাগ করে এই গোলামদেরকে বলে দেন, আমি আল্লাহ পাকের কাছে যদি রহমান রহিম জেনে, গফুর গফফার জেনে, হাজারো গুনাহ থেকে নিরাশ না হয়ে, আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে আমি আল্লাহকে গফুর গফফার জেনে মাপ চাই, জীবনের সব গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিব। ওই আল্লাহ রাব্বুল আলামিন তো সব সময় বাহানা খুঁজেন বান্দাকে মাফ করার জন্য। আপনারা যখন কোরআন হাদিসের নির্ভরতায় কথা শোনেন, জাহান্নামের বয়ান যখন হয়, হাসরের কথা যখন উঠে আসে, কবরের আযাবের কথা যখন আপনার সামনে বলা হয়, অজান্তে চোখ থেকে বেয়ে বেয়ে পানিগুলো পড়তে থাকে। এগুলো সব আল্লাহর ফেরেশতারা ভিডিও করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যায় আমলনামা হিসাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো তাদের জান্নাত আশা ছিল, জান্নাত দিলাম, মনটা নরম কেন, চোখে পানি কেন? তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চায়? ফেরেশতারা বলেন, আল্লাহ হাজার হাজার গুনাহ তাদের আমলনামায় আছে, যেই গুনাহ যদি মা জানতো সন্তান বলে পরিচয় দিত না, বাবা জানলে মেয়ে বলে পরিচয় দিত না, প্রিয়তমা স্ত্রী যদি জানতো কাছে ভিড়তে দিত না, সন্তান জানলে বাবা বলে পরিচয় দিত না। এই গুনার কথা মনে করে গফুর গফফার আপনারা জেনে চোখ থেকে একটু পানি ফালাইল, আল্লাহ আপনার জাহান্নামের আগুন থেকে তারা বাঁচতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফাহাল রাআউহা, তারা কি আমার জান্নাত দেখলো নাকি? আবার পরক্ষণে বলেন, ফাহাল রাআউহা, তারা কি আমার জাহান্নাম দেখছে নাকি? তারা কেন কাঁদে, কেন চোখ থেকে পানি ফেলে? আমার আল্লাহর ফেরেশতা বলেন, আল্লাহ আপনারাও তারা দেখে নাই, জাহান্নামও দেখে নাই। জাহান্নাম যদি দেখতো দুনিয়াদারি করতে পারতো না। ও আল্লাহ না দেখি আপনারে বিশ্বাস করে, আপনার আযাব মানে, আপনার জাহান্নামের শাস্তি মানে। আমার আল্লাহ পাক একটা ডাক দিয়ে বলেন, রে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যারা আমি আল্লাহ পাককে দেখলো না, জাহান্নামকে ভয় করলো, যাও তাদের জীবনের সব গুনাহ রাশি আমি আল্লাহ পাক ডিলিট করে দিলাম। এক নম্বর পুরস্কার পেলেন, হেদায়েত প্রাপ্ত হচ্ছেন। দুই হচ্ছে কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনকে নেতা মানার কারণে এক সেকেন্ড জাহান্নামের আগুনে পুড়বেন না। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর হচ্ছে আপনার জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বন্দোবস্ত করবেন, ওয়াজিব করবেন। চতুর্থ হলো আপনাকে এই কোরআনের মজমায় বসার কারণে আল্লাহ পাক জীবনের জন্য যত গুনাহ আছে মুহূর্তে মাফ করবেন, জাহান্নাম আপনার জন্য চিরতরে হারাম করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর হলো আপনি যদি কোরআন শোনেন আল্লাহ পাক স্বর্গীয় সুখ দান করবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আট নম্বর সূরার দুই নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আমার বিশ্বাসী গোলামদের সামনে যখন আল্লাহর কোরআনুল কারীমের জিকির হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, খোলাসা বয়ান করা হয়, আমার আল্লাহ পাক তাদের হৃদয়ের মধ্যে প্রকম্প দান করেন। কোরআনের কথা শুনলে, আযাবের কথা শুনলে, এই সিধা কথাগুলো শুনে তার হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়। আল্লাহর রহমত এবং নুসরাত দিয়ে আল্লাহ পাক অশান্ত মন শান্ত করে দেয়। জাদাতহুম ঈমানা, ঈমান বাড়ায় দেন। মুফাসসিরগণ লেখেন, ঈমান তো নির্দিষ্ট কিছু বিষয়ের নাম, তাহলে ঈমান বাড়ান কেমনে? এর মানে হলো যখন অপরাধ করা হয়, হাদিসে এসেছে যখন একজন মানুষ পাপ কাজ করে তার কলবের মধ্যে কালো একটা জংয়ের মতো পড়ে যায়। এ কারণে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এভাবে করতে করতে যখন ডিউরেশন বাড়তে থাকে, এই পাপের সংখ্যা বাড়তে থাকে, কলবের মধ্যে আর কোনো ফাঁকা জায়গা থাকে না। ওই ব্যক্তির নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে তখন ভালো লাগে না। ভালো লাগে ডিজে গান, ভালো লাগে হিন্দি গান, ভালো লাগে যাত্রা, এই ব্যক্তিরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ধরে, কোরআন পড়ে, তখন তাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়, আল্লাহর কথা স্মরণ হয়, আখিরাতের কথা স্মরণ হয়। পাশাপাশি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ধরতে থাকে, জিকির পড়তে থাকে, ওই যে পূর্বে যে খারাপ কাজ করেছিল এর কারণে ইমানের নূর বা কুওয়াত বা শক্তিটা হারিয়ে গিয়েছিল। হাদিসে এসেছে কোরআন, হাদিসে এসেছে চোর যখন চুরি করে আল্লাহ পাক ইমানের যে দৌলত আছে, নূর আছে তা সরায় নেন, তওবা করলে আবার আল্লাহ পাক ফেরত দেন। জাদাতহুম ঈমানার ব্যাখ্যা হলো, বান্দা যখন হাজার হাজার গুনাহ করতে করতে কলবের মধ্যে কালো দাগ ফেলে দিয়েছে, ঈমান এখন আর কাজ করে না, সুদও খায়, ঘুষও খায়, আবার বেপরদা হয়, ডিজে গানেও যায়। তার মানে হলো যখন জিকির ধরে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বে ফেরায়া যে নূর চলে গিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিস্থাপন করে দেয়। এর মানে জাদাতহুম ঈমানা, ওই ব্যক্তির ঈমানের নূর বেড়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করার যে হিম্মত, যে কোয়ালিটি, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের মাধ্যমে তারা দান করেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমরা মোটা দাগে কয়টা পুরস্কার পেলাম? পাঁচটা। ওয়াজ খালি শুনেন নাকি আমল করেন? বলেন তো কয়টা? এক নম্বরে ছিল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েত প্রাপ্ত করেছেন, ভালোবেসেছেন। দুই, কোরআন মানলে তাহলে এক সেকেন্ডের জন্য জাহান্নামের আগুনে পুড়তে হবে না। তিন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন চূড়ান্তভাবে। চার, জীবনে যত গুনাহ হোক কোরআন শোনার কোন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। পঞ্চম ছিল হৃদয়ের মধ্যে আল্লাহ পাক প্রশান্তি দান করবেন, ইমানের নূর বাড়ায় দিবেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে, ভরসা করতে যে কোয়ালিটি দরকার, আল্লাহ পাক কোরআন শুনলে তা দান করবেন। পড়েন সুবহানাল্লাহ।